আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি। দেখেন আজকে পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এত বেশি চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ভাই আজকের ডিজাইন থাকবে কম, কালেকশন থাকবে কম, কিন্তু পরিমাণে থাকবে বেশি। প্রত্যেকটা ডিজাইন থাকবে সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, একদম বিন রশিদের এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত বেশি উন্নত মানের এই প্রোডাক্ট, এত বেশি চমৎকার এই প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা। আমি আগে সালোয়ারটা দেখাই, তারপরে আমি দোপাট্টা দেখাবো। দেখেন কত সুন্দর একটা সালোয়ার আছে, একেবারে 2.5 হাত বহরের মধ্যে বিগ সাইজের একটা সালোয়ার। আর দোপাট্টাটা যদি দেখাই, এত বেশি প্রিমিয়াম, এত বেশি উন্নত মানের একটা প্রোডাক্ট, আপনি এটা হাতে পেলেই মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। আর এগুলা বিক্রি হয় 1500-1600 টাকা, আপনি আমার কাছে অর্ধেক দামে পেয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টটা দেখার পর অর্ডার না করে কেউ থাকতে পারবে না। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম স্মার্ট, একেবারে স্মার্ট কোয়ালিটির এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, দোপাট্টাটাও থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় ফ্যান্টাস্টিক সব কোয়ালিটির সমন্বয় পেয়ে যাবেন আমাদের কাছে। সপ্তাহের 7টা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের এই কালেকশনগুলো ইনশাল্লাহ। এত সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, পাকিস্তানি ইন্সপায়ার্ড বিন রশিদের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বিগ ব্লাস্টিং এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর, কত বেশি চমৎকার। আর এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে ফ্যাব্রিক্সটা অনেক বেশি সফট এবং শাইনফুল। এটার যে ফ্যাব্রিক্সটা আছে অনেক বেশি সফট এবং শাইনফুল। হ্যাঁ, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আপনার যদি একটা অনলাইন পেজ থাকে, আপনার যদি একটা বিজনেস থাকে, আমি বলবো বাধ্যতামূলকভাবে এই প্রোডাক্টটা আপনার জন্য। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটি, এত বেশি অ্যাট্রাকটিভ এই কালেকশন ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। একটা দোপাট্টা কত সুন্দর হতে পারে সেটা আপনি এই প্রিন্টটা না দেখলে বুঝতেই পারবেন না। এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমরাই নিজস্ব মাদার হোলসেলার, আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি এই প্রোডাক্টগুলো, যার জন্য আমরা আপনাদেরকে এই প্রোডাক্টের 100% ফিডব্যাক, 100% রিভিউ দিতে পারি। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং দেরি করবেন না, প্রোডাক্টটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। অত্যন্ত চমৎকার, যুগোপযোগী, সময় উপযোগী, চাহিদা সম্মত এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত কালেকশন পেয়ে যাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। এছাড়াও কি পরিমাণে স্টক আছে আপনি দেখেন, ওই রকম আহামরি নাই, অল্প পরিসরও নাই, মানে মোটামুটি একটা স্টক আছে। হ্যাঁ, আপনার যত লাগবে আপনি দ্রুত অর্ডার করে দিতে হবে। যদি পরিমাণে বেশি লাগে আমি রিপিট করে দিতে পারবো, যেহেতু আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করে থাকি, সেজন্য আপনি আমার এইখান থেকে যে কোনো ধরনের প্রিন্ট, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের প্রোডাক্ট ইচ্ছা আপনি আপনার মতো করে করাই নিতে পারবেন, আপনার লোগো দিয়ে করাই নিতে পারবেন, আপনার পছন্দসই ডিজাইন দিয়ে আপনি করে নিতে পারবেন। সুতা আমার কাছে সবসময় প্রস্তুত থাকে, যে কোনো কাউন্টের সুতা লাগবে আমাদের কাছ থেকে নিয়ে আপনি প্রসেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট আসুন, সরাসরি দেখুন, কথা বলুন, তারপরে প্রোডাক্ট করুন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।